তবু চেষ্টা করবো আমরা শুধু এই মাত্র এই বাচ্চাগুলোর জন্য আমরা এই পারফর্মটা করছি।
ওদের কথা বলছি,
দুটো বল দাও ভাই।
ওদের তেরো নম্বর প্লেয়ারটা খুব ভালো খেলছে।
বারো নম্বরটা নয় তো অ্যালবার্টের
এত বলো হবে না, আমাদের ডিফেন্সটা কম হয়েছে, এগারো নম্বর খারাপ খেলছে।
আর মাত্র কিছুক্ষণ সময় আপনাদের চেয়ে নিচ্ছি, কারণ আপনারা অনেক অপেক্ষা করেছেন।
একটা আটা কয়
আর সব থেকে খারাপ লাগছে আমি সুশীলকে বলে এখানে নিয়ে এসেছি আহ আজকে রিকের আমন্ত্রণে।
আটা কয়
তো যাই হোক, বাচ্চাদের এই পারফর্মটা আপনারা আমরা যতজন আছি দেখি উপভোগ করি। আমরা দেখলাম আমাদের ভারতীয় দলের অধিনায়ক, প্রাক্তন অধিনায়ক রহিম নবী, মেহতাব হোসেন এবং অ্যালবিটো থেকে শুরু করে অনেক প্রাক্তন খেলোয়াড়ের সঙ্গে আমাদের নদীয়া একাদশের প্রত্যেকটা প্লেয়ারই দুর্ধর্ষ ছিল। বিভিন্ন মাঠে আমরা তাদের দেখি। আজকে একটা সুন্দর একটা ফুটবলের মহাযুদ্ধ আমরা দেখলাম। আহ চলুন সকলে মিলে ফুটবলটাকে আমরা বাঁচিয়ে রাখি। সকলের বাঙালির মনে প্রাণে, বাঙালির রক্তে যেন এই ফুটবলটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি, এটা আমরা চেষ্টা করব।
আরম্ভ করে ভিজে গেলাম।
রেডি হোক,
আর না ভাই তাড়াতাড়ি করো। হ্যাঁ
বেঁধে গেল। হ্যাঁ পায়ে তো মাপ নেই।
আমাদের এই ফুটবল একটা সময় ভারতের স্বাধীনতার পেছনেও একটা গুরুত্বপূর্ণ জায়গা অর্জন করে।
বলকে মা দেখেন নাকি, শুধু ক্যামেরা করেই যাইছে মানে।
রিপোর্টার এটা ভাই
একটা বল নিয়ে, একটা চামড়ার বল নিয়ে এগারো এগারো বাইশ জন যে ফুটবলের যুদ্ধ করে, সেটা আমরা দেখেছি। চলুন সকলে মিলে আজকে সুশীল ডান্স স্টুডিওর এই ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের, শিল্পীদের একটা সুন্দর পারফর্ম আমরা উপহার উপহার দিচ্ছি আপনাদেরকে। সকলে উপভোগ করুন। চলো সাউন্ড, সকলে একটু মন দিয়ে শুনবেন। চলো সাউন্ড,
নে না চালু হয়েছে না দেখ,
অ্যালবার্ট আবার কি বলছে?
গান, আড্ডা আর খেলা বাঙালি রক্তে।
ও দা।
গুনগুন করে গাইবে না, চায়ের চুমুক দিতে দিতে আড্ডায় ঝড় তুলবে না, কিংবা খেলা দেখতে গিয়ে আগ্রহ দেখাবে না,
জবর প্লেয়ার তো এটা।
একবার জোরে বেস্ট প্লেয়ার অ্যালভিটো উৎসাহ অপেক্ষা রাখে না।
এমন মানুষ আর যেন কোনো বাঙালি নয়। আজ থেকে বেশ কয়েক বছর আগে যখন শহরটা কংক্রিটের জঙ্গলে ভরে যায়নি, যখন বোমা ঝড়ে শহরটা মুখ ঢাকেনি,
সরি, উইনার্স ট্রফি
সাউন্ড অফ করে দাও,
যখন বিনোদন বলতে সকলে বোঝাতো রেডিও, তখন প্রায়ই একটা চেনা ছবি
তুলে দিচ্ছেন প্রসূন ব্যানার্জি। উইনার্স ট্রফি তুলে দিচ্ছেন প্রসূন ব্যানার্জি।
সাউন্ড অফ করে দাও।
দেখা যেত মাঠের ধারে, বাড়ির উঁচু রকে কিংবা ছাদে সকলে গোল হয়ে বসে আছে, আর ঠিক মাঝখানে একটা রেডিও।
আচ্ছা বাচ্চারা থেমে যাও ভাই, থেমে যাও।
একটাই মাত্র কণ্ঠস্বর ভেসে আসছে ওই রেডিও থেকে, আর মাঝে মাঝেই রেডিও ঘিরে থাকা।
হ্যাঁ, মিম।